আমরা মনে হয় যে কই দাদা ফির আউলি কত পুরুষ আগে এটা হইতে, এটা তোর কইতাম কত বছর আগে।
ডাল যে নোয়ায়ে ধরে জয়ানন্দ সাথী, তুলিল মালতী ফুল কন্যা চন্দ্রাবতী। আর কে কে আসবো? আসো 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 আসো।
কে কে যাবে?
ওদের মাধ্যমেই আমরা রাস্তাটা চেনার, একটু রাস্তাটা খুঁজে বের করার চেষ্টা করছি। যদিও এই রাস্তা ধরে আগালেই হচ্ছে চন্দ্রাবতীর বাড়ি। বাংলা সাহিত্যের প্রথম বাঙালি মহিলা কবি, যিনি বিখ্যাত কবি দ্বিজবংশী দাসের কন্যা।
এই যে মন্দিরটা, এই মন্দিরে চন্দ্রাবতী আইসা পূজা করতে পারে, বিভিন্ন লেখালেখি করতো।
বীরবাংলা চ্যানেলের আজকের ভিডিওতে আমরা যাচ্ছি বাংলা সাহিত্যের ইতিহাসের প্রথম মহিলা কবি চন্দ্রাবতীর বাড়িতে। অসাধারণ প্রতিভাবান এই কবির জীবনে ঘটে যায় বেশ কিছু মর্মান্তিক দুঃখজনক ঘটনা, যা শুনলে আপনারা অবাক হবেন। আমাদের আজকের ভিডিওতে আমরা কবি চন্দ্রাবতীর বাড়ি এবং তার ব্যক্তি জীবন ও তার সাহিত্য জীবনের ঘটে যাওয়া কিছু ঘটনা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। মধ্যযুগের এই বিখ্যাত কবি 1550 সালে জন্মগ্রহণ করেন kishoreganj জেলা শহর থেকে মাত্র 9 কিলোমিটার দূরে মাইজখাপন ইউনিয়নের পাতোয়াইর গ্রামে, যা বর্তমানে কাচারিপাড়া বলে পরিচিত। আর এই কাচারিপাড়া যেতে হলে আপনাকে প্রথমেই আসতে হবে kishoreganj জেলার গাইডল বাস স্ট্যান্ডে। আর সেখান থেকে যদি সরাসরি কোনো অটোরিকশাকে বলেন যে আপনি মাইজখাপন ইউনিয়নের কবি চন্দ্রাবতীর বাড়িতে যাবেন, তাহলে অনেক রিক্সাওয়ালা চিনতেও পারে, আবার নাও চিনতে পারে, যেমনটা হয়েছিল এ আমাদের সাথে। তবে যে দু একজন চিনতে পারেন তারাও আবার ভাড়া চাইবে 80 থেকে 120 টাকা পর্যন্ত। কিন্তু আপনি যদি মাত্র 30 থেকে 50 টাকা খরচ করে কবির বাড়ি পর্যন্ত পৌঁছাতে চান, তাহলে কিন্তু আমাদের পথ অনুসরণ করতে পারেন। কবির বাড়িতে যাওয়ার জন্য আমরা যে কাজটি করেছি তা হলো যে আমরা kishoreganj এর গাইডল বাস স্ট্যান্ডে নেমে একটি অটোরিকশায় উঠে মাত্র 10 টাকা দিয়ে শহীদি মসজিদে চলে এসেছি।
আর সেখানে এসেই দেখেছি যে অনেক অটোওয়ালা নীলগঞ্জ বাজার এবং জালালপুর বলে ডাকছে। আমরা এই শহীদি মসজিদে এসে যে জালালপুরগামী যে অটোরিকশাগুলো আছে সেই অটোরিকশা একটিতে উঠে 30 টাকার বিনিময়ে আমরা চলে এসেছি চেয়ারম্যান বাজারে। আর চেয়ারম্যান বাজারে নেমে আমরা দেখতে পেয়েছি যে কবি চন্দ্রাবতীর নাম উল্লেখ করে জেলা প্রশাসন থেকে একটি সাইনবোর্ড দেওয়া আছে। আমরা ঠিক সেই পথ ধরেই আমরা পায়ে হেঁটে কবির বাড়ি পর্যন্ত যাই। তবে আপনারা যদি এই চেয়ারম্যান বাজার থেকে রিকশায় যেতে চান তাহলে এখান থেকে মাত্র 20 টাকা দিয়ে কবির বাড়ি পর্যন্ত যে কোনো একটি রিকশায়ও আপনারা যেতে পারবেন। অনেকটা পথ হাঁটতে হচ্ছে আমাদের। সেই চেয়ারম্যান বাড়িতে নেমে আমি যতটুকু দেখেছিলাম যে গুগল ম্যাপে হয়তো 10-15 মিনিট হাঁটলে হবে, তো আমার কাছে অনেকটাই আর একটু বেশি সময় লাগছে মনে হচ্ছে। রাস্তা যদিও পাকা, এখানে যে কোনো রিক্সা বা অটো রিক্সা নিয়ে আসলেও হতো। আমি হয়তো ভুলক্রমে কোনো রিক্সাতে উঠিনি, ভাবলাম হয়তো কাছেই হবে। তারপরেও আমরা চলে আসছি, আর হয়তো কিছুক্ষণ সময়ের মধ্যে আমরা ওনার বাড়িতে যাব। দৌড়ো দৌড়ো, আর কে কে আসবো? আসো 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 আসো।
কে কে যাবে চন্দ্রাবতী তাড়াতাড়ি আসো। আমি।
এই যে মূলত আমরা ওদেরকে নিয়ে এখন চন্দ্রাবতীর বাড়ির দিকে যাচ্ছি। একটু ওদের মাধ্যমেই আমরা রাস্তাটা চেনার, একটু রাস্তাটা খুঁজে বের করার চেষ্টা করছি। যদিও এই রাস্তা ধরে আগালেই হচ্ছে চন্দ্রাবতীর বাড়ি। কবি চন্দ্রাবতী ছিলেন বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র। তিনি তার স্বীয় সৃজনশীল প্রতিভায় রচনা করে গেছেন চমৎকার সব লোকগীতিকা, পালাকাব্য, গান ও রামায়ণ কাহিনী। কবি চন্দ্রাবতীর নিজের লেখা পালাগুলো হলো মলুয়া, দস্যু কেনারামের পালা এবং রামায়ণ পালা। আর তিনি এই রামায়ণ লিখেছিলেন তার পিতা দ্বিজবংশী দাসের নির্দেশে। আর পরবর্তীতে চন্দ্রাবতীর লেখা সব পালাগুলো একত্র করে ডক্টর দীনেশচন্দ্র সেন ও ক্ষিতীশচন্দ্র মৌলিকের সম্পাদনায় ময়মনসিংহ গীতিকা ও পূর্ববঙ্গ গীতিকায় প্রকাশিত হয়। আমরা কথা বলতে বলতেই চলে এসেছি কবির নিজ গ্রাম পাতোয়াইরে, যা এখন কাচারিপাড়া। আর এই কাচারিপাড়া এখন যা দেখছেন 1600 শতকে তার কিছুই ছিল না। অতীতে পাতোয়ার গ্রাম ভেঙে এখন বেশ কয়েকটি গ্রামে পরিণত হয়েছে। আর এই গ্রাম ছিল নদী বেষ্টিত। গ্রামের পাশ দিয়েই বয়ে গিয়েছিল ফুলেশ্বরী নদী, যার অস্তিত্ব এখন কোথাও নেই। আর এই ফুলেশ্বরী নদীকে কেন্দ্র করে কবি চন্দ্রাবতীর জীবনে বহু ঘটনার আবর্তিত হয়।
চারকোনা পুষ্কুনির পরে চম্পানাগেশ্বর, ডাল ভাঙো পুষ্প তুলো কে তুমি নাগর, আমার বাড়ি তোমার বাড়ি ওই না নদীর পার, কি কারণে তুলো কন্যা মালতীর হার। 1 2 3 ক্রমে দিন ক্রমে দিন যায়, সকাল সন্ধ্যা ফুল তুলে কেউ না দেখতে পায়। ডাল যে নোয়ায়ে ধরে জয়ানন্দ সাথী, তুলিল মালতী ফুল কন্যা চন্দ্রাবতী। বন্ধুরা, বীরবাংলা চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার পিছনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে চন্দ্রাবতীর মন্দির বা শিব মন্দির বলে এটাকে। বাংলা সাহিত্যের প্রথম বাঙালি মহিলা কবি সেই চন্দ্রাবতীর প্রতিভাবান একজন কবি ছিলেন এবং ওনার বাবা ছিলেন বিখ্যাত মনসামঙ্গল কাব্যের কবি দ্বিজবংশী দাস। সেই দ্বিজবংশী দাসে তিনি এই মন্দিরটি নাকি তৈরি করে দিয়েছেন, যতটুকু জনশ্রুত বা জনমুখে শোনা যায়, এখানকার স্থানীয়দের মুখে শোনা যায়। এখানে বসেই নাকি চন্দ্রাবতী তিনি উপাসনা করতেন, পূজা করতেন। আজকে বীরবাংলা চ্যানেলের এই ভিডিওতে আমরা একটু আপনাদের পুরো জায়গাটি ঘুরে দেখানোর চেষ্টা করব। চন্দ্রাবতী মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি। তার জীবন কাহিনী নাটকের চেয়েও নাটকীয় এবং বেদনাবিধুর। kishoreganj অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য, লোকসাহিত্য তথা লোকমানুষের কবি ছিলেন এই চন্দ্রাবতী।
এই যে মন্দিরটা, এই মন্দিরে চন্দ্রাবতী আইসা পূজা করতে পারে, বিভিন্ন লেখালেখি করতো। কিন্তু এটা মূলত নীলকণ্ঠ রায় জমিদারের বাড়ি, নীল যার নামে নীলগঞ্জ নামকরণ হয়েছে, ওনার বাড়ি এটা। চন্দ্রবতীর বাড়ি আর একটু সামনে ছিল, কিন্তু এই এখন কোনো অস্তিত্ব নাই চন্দ্রবতী।
এখানে যে দুইটা মন্দির দেখতে পাচ্ছি, দুইটা মন্দির হওয়ার কারণ কি আসলে?
দুইটা মন্দির মূলত কেন আগের থেকে, অনেক আগের থেকে হয়েছে, পূজা করার লাগি হয়েছে। পুরোটা এই যে এই ফিশারি এগুলো সবগুলা মিলে একটা নদী ছিল যার নাম বাটেশ্বরী নদী।
বাটেশ্বরী, আচ্ছা,
বাটেশ্বরী নদী। এই নদীতেই পরে চন্দ্রাবতী ঝাঁপ দিয়ে মারা গেছিল।
মারা গেছে। আচ্ছা,
আপনাদের আগেই বলে রেখেছি যে কবি চন্দ্রাবতী 1550 সালে এই গ্রামে তিনি বিখ্যাত মনসামঙ্গল কাব্যের কবি দ্বিজবংশী দাস এবং সুলোচনা দেবীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন। এই কবি চন্দ্রাবতী ছিলেন বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র। যে যুগে নারীর জন্য বিদ্যাচর্চা কিংবা কাব্যকলা চর্চা খুব সহজ সাধারণ ঘটনা ছিল না, সে যুগে তিনি তার স্বীয় প্রতিভা আর সৃজনশীল শক্তিতে রচনা করে গিয়েছেন চমৎকার সব লোকগীতিকা, পালাকাব্য, গান ও রামায়ণ কাহিনী। দেশের নারীদের মধ্যে তিনিই প্রথম যিনি তৎকালীন সামাজিক বাস্তবতায় কাব্য রচনা করার মতো এক অসাধারণ সাহস দেখিয়েছিলেন।
আমার পিছনেই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এটি মূলত বাংলা সাহিত্যের প্রথম বাঙালি মহিলা কবি এবং মনসামঙ্গল কাব্যের বিখ্যাত কবি দ্বিজবংশী দাসের কন্যা চন্দ্রাবতী মন্দির। এটা একটা মূলত শিব মন্দির। এটা স্থাপন করা হয়েছে যখন চন্দ্রাবতী, যেটা লোকমুখে শোনা যায় যে চন্দ্রাবতী যখন এই গ্রামে ছিলেন, তিনি প্রতিভাবান একজন নারী ছিলেন, তিনি কবিতা লিখতেন, বিভিন্ন কাব্যটা রচনা করেছেন। সেই অবস্থায় এই গ্রামের আরেক জমিদার সন্তান ছিল জয়ানন্দ, তার সাথে সম্পর্ক তৈরি হয় এবং এক পর্যায়ে সেটা বিয়েতে রূপ নেওয়ার কথা ছিল, কিন্তু জয়ানন্দ তাকে বিয়ে না করে অন্য এক কন্যাকে বিয়ে করে। তারপরে চন্দ্রাবতী যেটা সিদ্ধান্ত নেয় তিনি চিরকুমারী থাকবেন। তারপর থেকে তিনি তার বাবাকে বলেন যে তিনি উপাসনার জন্য একটা মন্দির তৈরি করে দেওয়ার জন্য, যতটুকু শোনা যায় লোক মুখে। তারপর নাকি এই মন্দিরটি তৈরি করে দিয়েছেন। পাশাপাশি আরেকটি মন্দির আছে, দুইটা মন্দিরই একসাথে স্থাপন করা। এখানেই মূলত কবি চন্দ্রাবতী তিনি উপাসনা করতেন, পূজা করতেন। এই হচ্ছে এখানকার ইতিহাস।
কবি চন্দ্রাবতীর ব্যক্তিজীবন সম্পর্কে ময়মনসিংহ গীতিকার নয়নচাঁদ ঘোষের চন্দ্রাবতীর পালা থেকে যতটুকু জানা যায়, সেই শৈশব থেকে জয়ানন্দর সঙ্গে সখ্য কবি চন্দ্রাবতীর। মুখে মুখে শ্লোক রচনা করা, পূজার জন্য একত্রে ফুল তুলতে গিয়ে খেলা করা, এরপর প্রণয়। জয়ানন্দ তার চিরকালের সখা। কবি নয়নচাঁদ ঘোষ তার পালায় যেভাবে বর্ণনা করেছেন, ডাল যে নয়ে ধরে জয়ানন্দ সাথী, তুলিল মালতী ফুল কন্যা চন্দ্রাবতী। একদিন তুলিল ফুল মালা গাঁথি তাই, সেই না মালা দিয়ে নাগরে সাজায়। এই প্রণয় ও বিবাহের সম্মতি ছিল বিখ্যাত কবি দ্বিজবংশী দাসের। তাই বিবাহের আয়োজন শুরু হয়। চন্দ্রাবতী সাজলেন বধূর বেশে, কিন্তু তখনই আসে সে মর্মান্তিক দুঃসংবাদ। জয়ানন্দ পাশের গায়ের এক মুসলিম কিশোরীর প্রেমে পড়ে ধর্মান্তরিত হয়েছেন। জয়নাল নাম নিয়ে তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তিনি। কবি চন্দ্রাবতী অপমানিত, প্রত্যাখ্যাত, শোকে পাথর হৃদয়ে শুদ্ধাচারিণী হলেন। পিতার কাছে আর্জি জানালেন দুটি: ফুলেশ্বরী নদীর তীরে শিব মন্দির প্রতিষ্ঠা আর আজীবন চিরকুমারী থাকার ইচ্ছা। কন্যার শোক লাঘবে তার পিতা দ্বিজবংশী দাস তাকে রামায়ণ রচনায় উৎসাহিত করেন। চন্দ্রাবতী হয়ে ওঠেন কবি, যেন কষ্টের কোষ্ঠী পাথরে খোদাই করা এক দেবী। নিজের সব শোক, কষ্ট ও বেদনা ঢেলে দিয়েছেন তিনি রামায়ণের সীতার চরিত্র অঙ্কন করতে গিয়ে। দেখিয়েছেন সীতারও আছে এক অসাধারণ নারী হৃদয়, যে হৃদয়কে কোনো বীর পুরুষই ধারণ করতে পারেনি। মধ্যযুগে আর কেউ এভাবে পুরাণের সীতাকে দেখেনি, দেখতেও পায়নি।
এই যে জমিদার বাড়ির মধ্যে নাম আছে, বেটির নাম রজকিনী আছে। হ্যাঁ, তো চন্দ্রবতী কালি বসি বাইতো, বসি পাওয়ার পরে এইভাবে মানে হেরা কিন্তু রাও শব্দ নাই, যে রাও শব্দ না থাকলেও মানে আরেকদিন মেয়ে বলে জিগাইতাছে যে বসি কি মাছে কায়, বাদে কইছি যে 12 বছর পরে একটা টুহর দিছে হগলে যে মেয়েটা হলো। হ্যাঁ, বাদে এরারে কিন্তু এই মেয়েটারে বাপে কিন্তু বলে বন্ধু হয়েছে, বন্ধু হওয়ার পরে বাদে ছেলে চন্দ্রবতী বাটাসুরি নদীর মধ্যে চাপ দিয়েছিল।
কি নদী?
বাটাসুরি, এটা আমরা নদীর উপরে বাড়ি করতো।
আচ্ছা।
বাদে জাপ দেওয়ার পরে বাদে সে মেয়েটাও এটা শুনে মেয়ে জাপ দিছে, আর দুইজনে গয় বেরিয়ে গেছে। এটা কি বাদে শুনছি চন্দ্রবতী নাটক করে কতটা, এইটা আমরা মাছ আছে দাঁড়িয়ে শুনছি আর কি। আমরা মনে হয় যে দাদা ফির আউলি কত পুরুষ আগে এটা হইতে, এটা তো আর কইতাম না, কত বছর আগে।
তবে জয়ানন্দ নিজের ভুল বুঝতে পেরেছিলেন একদিন। অনেকদিন পরে ছুটে এসেছিলেন প্রণয়ীর কাছে, কিন্তু চন্দ্রাবতী যে ততদিনে অনেক বদলে গেছেন। শোক ও বেদনা তাকে ততদিনে অন্য এক উচ্চতায় নিয়ে গেছে। জয়ানন্দ কি আর দেখা পাবে, আর নাগাল পাবে সেই চন্দ্রাবতীর? শিব মন্দিরে গভীর ধ্যানে মগ্ন চন্দ্রাবতী জয়ানন্দর ডাকে আর সাড়া দেননি। সন্ধ্যামালতীর ফুল নিংড়ে কয়েক ছত্র প্রেয়সীর উদ্দেশ্যে মন্দিরের কপাটের কাছে লিখে রেখে গিয়েছিলেন জয়ানন্দ। শৈশবকালের সঙ্গী তুমি, যৌবনকালের সাথী, অপরাধ ক্ষমা করো তুমি চন্দ্রাবতী। পাপিষ্ঠ জানিয়া মোরে না হইলা সম্মত, বিদায় মাগি চন্দ্রাবতী জনমের মতো। অনেক পরে ধ্যান ভাঙলে কবি চন্দ্রাবতী দেখতে পান জয়ানন্দের লেখা এই কবিতা। ততক্ষণে তার দেবালয় হয়েছে কলুষিত। মন্দির ধুয়ে ফেলার জন্য জল আনতে গিয়ে দেখেন অনুশোচনায় দগ্ধ হতভাগ্য প্রেমিক ভাসছে সেই ফুলেশ্বরী নদীর জলে। জ্বলে গেল চন্দ্রাবতী, চক্ষে বহে পানি, হেনকালে দেখে নদী ধরিছে ওজনি। একলা জলের ঘাটে সঙ্গে নাহি কেহ, জলের উপর ভাসে জয়ানন্দের দেহ। শোকে মুহ্যমান চন্দ্রাবতী বাকি জীবন পিতার তৈরি এই শিব মন্দিরে শিবের আরাধনায় কাটিয়ে দিয়েছিলেন। এভাবেই কবি চন্দ্রাবতী আজও জীবন্ত হয়ে আছেন kishoreganj এর লোক সাংস্কৃতিক পরিবেশনা শিল্পের সঙ্গে। জীবন্ত হয়ে আছে ইতিহাস খ্যাত কবির সেই শিব মন্দিরটি, যেখানে বসে সপ্তদশকের এক কাব্যপ্রেমী নারী আমৃত্যু চালিয়ে গেছেন তার জীবন ও কাব্য সাধনা। শিব মন্দিরটি কালের ইতিহাসের সাক্ষী হয়ে কিংবদন্তি এই কবির সেই স্মৃতিচিহ্নকে এখনো আগলে রেখেছেন পর্যটক, পথিক ও মানুষের কাছে।
শিব মন্দির দুটি বর্তমানে যে জায়গাটিতে অবস্থিত, অনেকেরই ধারণা এটি হচ্ছে কবি চন্দ্রাবতীর বাড়ি। আপনাদের নিশ্চয় মনে আছে যে ভিডিওর শুরুতেই আমরা আপনাদের একটি বাড়ি দেখিয়েছিলাম, আর মন্দিরের পাশেই এই জমিদার বাড়িটির অবস্থান। স্থানীয়রা অনেকেই বলে থাকেন এটি হচ্ছে জমিদার নীলকণ্ঠের বাড়ি, আবার অনেকেই বলে থাকেন এটি হলো কবি চন্দ্রাবতীর বাড়ি। আমাদের বীরবাংলা চ্যানেলের আরেকটি ভিডিওতে আমরা এই বাড়ির সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব।